বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে হাওড়ার বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়েছে আপনাদের যদিও এখানে অতীত অভিজ্ঞতা আছে হনুমান পূজার দিন বা রামনবমীর উৎসবে যখন নন্দীগ্রামে যাচ্ছিলেন বয়ালের লোকেরা তারা ইন্দিরা মোড়ে আক্রান্ত হয়েছিলেন আজ থেকে বেশ কয়েক বছর আগে তখন আমি এই এলাকার সাংসদ এবং পশ্চিম বাংলার শাসক দলের সঙ্গে আমি পবিত্ররাও যুক্ত ছিলাম আমরা এদেরকে সংশোধন করতে পারিনি আমরা নাজিম উদ্দিন রুকু তাদের ছেলেদেরকে সংশোধন করতে পারিনি ভবিষ্যতেও পারবো না কারণ কয়লাকে খাঁটি ধুঁদে সিদ্ধ করলে রং কালোই থাকে সব জিনিসকে সোজা করে দিতে পারবেন কুকুরের ল্যাচকে আপনি সবাই মিলে ধরে টানলেও সোজা জীবনে হবে না তাই রুকুর বেটা নাজিমের বেটাদেরকে আমরা সোজা করতে পারি সোজা জনগণ করেছি একুশের ভোটে আপনারা মমতা ব্যানার্জিকে টাটা বাই বাই করেছেন বলেছেন যান লাগবে না কিছু অভাব আছে থাকবে জান আমার ঘরের ছেলে ঘরেই থাক শুভেন্দুর কিছু দিতে না পারো তার আত্মীয়তা ভালোবাসা আমরা গ্রহণ করব আপনাকে আমরা ভোট দেব হিন্দু শহীদ তিনি বিজেপির কোন বড় নেতা ছিলেন না তিনি আমাকে ভোট দিয়েছিলেন সেই জন্য তাকে খুন করা হয়েছে। দক্ষিণ কেন্দাবাড়ি তার বহু জায়গায় অত্যাচারিত হয়েছে হিন্দুরা আপনারা রুখে দাঁড়িয়েছেন টেঙ্গুয়াতে মহেশপুরে পাল্টা রুখে দাঁড়ানোর পরে ওরা থামতে বাধ্য কখনো খারাপ কথা বলি না কখনো বলি না কেন এই ধরনের জিহাদি আক্রমণ হবে পারে বারে কেন এবারে লোকসভা ভোটে এরা নাকি বাবা সাহেব আম্বেদকরের জন্য মিছিল করছে আমি তো দেখতে পাইনি তৃণমূলের লোকেদের যেদিন তফসিলি পরিবারের মা রথিবালা আড়ি এই লোকসভা ভোটের সময় মাত্র পাঁচ মাস আগে শিডুল কাস্ট পিতামের সেই আলরাজির বাহিনী দাউদপুরের শামসুলের বাহিনী খুন করল তখন তৃণমূলের লোকেরা কোথায় ছিল দলিত মা হত্যা করার পরে তারা ছিল না রথিবালা আড়ি বিজেপির নেত্রী ছিলেন না রথিবালা হিন্দু ছিলেন তাই মনসা বাজারে রাত্রি দেবব্রত মাইতি তো আমার আত্মীয় নয় আমি আপনাকে বলছি বাংলাদেশ দেখার পরে দেবব্রত মাইতি রথিবালা আড়ি দেখার পরে আপনারা সবাই সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন আগামী দিনে আপনার পরিবারেও একই ঘটনা ঘটবে তাই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটা পঞ্চায়েত দুটো পঞ্চায়েত সমিতি এই ব্লকের দুটো জেলা পরিষদ আমরা জিতেছি জিতেছি বলে নন্দীগ্রামে শান্তি আছে আমাদের সমর্থকরা ভেকুটিয়াতে একজন বিরোধী সমর্থকের উপরে খারাপ আচরণ করেছিল আমি সঙ্গে সঙ্গে এসে হরিপুর অফিসে বসে বলে গেছি যে আমরা এ জিনিস বরদাস্ত করি না করব না আমি অ্যালাউ করব না কত মিথ্যা মামলা দু হাজার একুশ থেকে অধ্যাবধি এক হাজারের বেশি মিথ্যা এফআইআর এই নন্দীগ্রামে করেছে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা একাধিক মামলায় স্থগিতাদেশ দিয়েছেন ফলস মামলা আগে নিয়ে গেছে নন্দীগ্রাহ করে না বিশ্বাস করে না সেখানে নিয়ে গেছে একটা সামান্য সমবায়ের ভোট তো চোদ্দটার ভোট হয়েছে নন্দীগ্রামে এখন অব্দি সবে আমরা জিতে ছটার সময় বোম ফেলছে পাকিস্তানের বর্ডারে নয় নন্দীগ্রামে কাঞ্চনগরে তেইশ বাইশের গল্প শোনাচ্ছি না আটই ডিসেম্বরের কথা বলছি গল্প নয় সত্যি সাধারণ ভোটার কৃষকরা ভোটার মহিলারা ভোটার নিরস্ত্র খালি হাতে গেছেন ভোট দিতে এত বড় বড় বোম মারছে